আপনারা নিশ্চয়ই খবরে দেখেছেন যে আমেরিকায় শক্তিশালী হারিকেন যে হেলেন, সেটা অ্যাটাক করেছে। দেখুন, বাড়িঘর এরকমভাবে পানির স্রোতে ভেসে যাচ্ছে। অনেক জায়গায় দেখলাম যে বিশেষ করে ফ্লোরিডা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ ফ্লোরিডায় প্রায় 200 কিলোমিটার বেগে, ঘন্টায় 200 কিলোমিটার বেগে যে হারিকেন হেলেন সেটা অ্যাটাক করেছে, শক্তিশালী হারিকেন। এবং ইতিমধ্যে আমি যেটা খবর পেয়েছি প্রায় 40 জনের মতো মারা গিয়েছে। অনেক বাড়ি, রাস্তাঘাট এরকম ক্ষতিগ্রস্ত। এবং আমাদের ফ্লোরিডা যেটা, ফ্লোরিডা যেহেতু ওই এরিয়াটাই সবসময় এরকমভাবে হারিকেন বা ঘূর্ণিঝড়ের একটা অ্যাটাক হয় এবং ওই এরিয়াতে এটা সবচেয়ে বেশি হয়। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা কেমন আছি। আমেরিকা তো বিশাল দেশ, আমাদের নিউ ইয়র্কে তেমন আমরা কিছু পাই নাই, জাস্ট আমাদের হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল। কিন্তু ফ্লোরিডার পাশের যে স্টেট, ফ্লোরিডার পাশে হচ্ছে এই যে জর্জিয়া স্টেট, জর্জিয়া স্টেটের আটলান্টাও দেখলাম যে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পাশাপাশি যে টেনেসি বা সাউথ ক্যারোলিনা, নর্থ ক্যারোলিনা যে নিচু এলাকাগুলা, সেই এলাকাগুলা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে অর্থাৎ একটু যেটা হচ্ছে যে সাগরের তীরবর্তী যে এলাকাসমূহ, সেখানে এই ক্ষতিটা সবচেয়ে বেশি, যেহেতু ওই ঝড়টা যেহেতু তীরবর্তী অঞ্চলে সবচেয়ে বেশি হয়, তারপর আস্তে আস্তে সেটা প্রবাহিত হয়। অনেক নিচু এলাকা এরকমভাবে প্লাবিত হয়েছে বা অনেক পার্কেও দেখলাম পানি। ফ্লোরিডা স্টেটে আগেই সতর্কবার্তা জারি করেছিল, বিমানবন্দর বা বাচ্চাদের স্কুল, অফিস সব বন্ধ করে দেওয়া হয়েছিল এবং মানুষকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়েছিল। অনেকেই কিন্তু আবার সেই নিরাপদ দূরত্বে যেতে চায় না বা আশ্রয়কেন্দ্রে যায় না। আমাদের দেশেও যেটা হয়, লোকজন বাড়িঘর ছেড়ে যেতে চায় না। এখানে আগে থেকেই কিন্তু ওদের পূর্ব প্রস্তুতি থাকে। আর এর কাছাকাছি যে স্টেটগুলো, যেটা বললাম যে জর্জিয়া বা নর্থ ক্যারোলিনা, সাউথ ক্যারোলিনা, এমনকি ভার্জিনিয়া পর্যন্ত তাদের এই এরকম একটা জরুরি অবস্থা বা লোকদেরকে ওরা আগেই সতর্ক করে রেখেছিল। দেখুন যে পানি প্রবাহিত হচ্ছে এবং তীব্র বেগে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। সো নিচু এলাকাগুলা প্লাবিত হচ্ছে বা নিচু এলাকার যেই এগুলা পার্কের শেল্টার, এই শেল্টারগুলা পানিতে ডুবে গিয়েছে। সো লোকজনকে আগে থেকেই সতর্ক করে রাখে এরা। তারপরেও কিন্তু অনেক মানুষ হতাহত হয়। এরকম বড় বড় গাছ বা বাড়িঘর যখন ভেঙে পড়ে লোকজন মারা যায়। দেখুন এই লোকটা, সে তার অ্যাপার্টমেন্টের ভিতরেই সে কায়াকিং করছে বা চালাচ্ছে। এটা ফ্লোরিডার একটা চিত্র। এরকম অনেক চিত্রই দেখতে পাচ্ছিলাম, যেহেতু লোকজনের বাড়িতে পানি চলে আসছে, যাদের বাড়িটা একটু নিচু এলাকায় সেই এলাকায়। আর এখানে ওরা উদ্ধার করছে, দেখুন হেলিকপ্টার দিয়ে, যেই এলাকাগুলোতে সহজে উদ্ধার করা সম্ভব না, এখানে পানির একটা তীব্র স্রোত যাচ্ছে, এখানে অন্য কোনোভাবে উদ্ধার করা সম্ভব না, এই জায়গাগুলোতে হেলিকপ্টার দিয়ে দেখুন ওরা উদ্ধারের যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা চালাচ্ছে। আবার আটলান্টায় আমার অনেক ফ্রেন্ড বা পরিচিত বন্ধুবান্ধব ওরা রয়েছে, আটলান্টার খবর নিলাম। আটলান্টায় অনেক বেশি ঝড় হয়েছে, যেহেতু মাত্র 4 ঘন্টার দূরত্বে। আমি যখন আটলান্টা ছিলাম, আটলান্টা থেকে ফ্লোরিডা যেতে 4 ঘন্টার মতো সময় লাগে। সো বুঝতেই পারছেন কাছাকাছি। এবং Tennessee, North Carolina, South Carolina এগুলোও কাছাকাছি। তারপর ভার্জিনিয়া। আমরা যদি এই পাশে আসি, অর্থাৎ আপনি যদি ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কের দিকে আসেন, তাহলে ফ্লোরিডা স্টেটের পর জর্জিয়া স্টেট রয়েছে, North Carolina, South Carolina, Virginia, তারপর মেরিল্যান্ড, পেনসিলভেনিয়া, নিউ জার্সি, তারপর হচ্ছে নিউ ইয়র্ক। আপনাদেরকে আটলান্টার একটু চিত্র দেখাই। এই অ্যাপার্টমেন্টে দেখুন, এই অ্যাপার্টমেন্টের নিচে পানি প্রবেশ করেছে ঝড়ে। দেখুন ফ্রিজটা অলরেডি ফ্রিজ ভেঙে গিয়েছে বা অনেক কিছুই লন্ডভন্ড হয়ে গিয়েছে এবং বাড়ির ভিতর পানি চলে আসছে। আমেরিকার বাড়িগুলা কিন্তু কোনোটা উঁচুতে থাকে, কোনোটা নিচে থাকে, আবার বেসমেন্টেও কিন্তু লোকজন বসবাস করে। আপনারা যারা আমেরিকার বাড়ি দেখেছেন বা আমেরিকার বাড়িঘর সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দেশে কিন্তু আমরা আগে সমান করে নিই, এরা কিন্তু জায়গাটা এরকম করে না। ফলে কোনো বাড়ি উঁচুতে থাকে, কোনোটা নিচেতে থাকে। তারপরে যেটা হয় যে অনেক সময় বেসমেন্টে লোকজন বাস করে, যেমন নিউ ইয়র্কে কিন্তু বেসমেন্টে লোকজন বাস করে। আজকে আমাদের নিউ ইয়র্কে একটু মেঘলা আবহাওয়া ছিল, কিন্তু কোনো ঝড় বা তেমন কিছুই ছিল না। নিউ ইয়র্কের বর্ণনাটা আমি আপনাদেরকে দিচ্ছি। নিউ ইয়র্কে যখন বন্যা হয়েছিল হঠাৎ করে, তখন কিন্তু এরকম যে বেসমেন্ট অনেক নষ্ট হয়ে গেছিলো বাড়িগুলার, কারণ তারা চিন্তা করতে পারে নাই যে বাড়ির বেসমেন্ট এরকমভাবে পানি চলে আসবে। সো যারা একটু উঁচু এরিয়ায় থাকে তাদের কিন্তু তেমন সমস্যা না, কিন্তু পাহাড়ি ঢলে এই উঁচু জায়গার পানিটা যখন নিচের দিকে যায় এবং নিচের বাড়িগুলার আবার যারা বেসমেন্টে থাকে, তখন কিন্তু খুব বেশি সমস্যা হয়। আমেরিকার যে সকল এলাকার বাড়িগুলা এরকম হারিকেনের প্রভাবে ক্ষতি হতে পারে বা বন্যায় ক্ষতি হতে পারে, তারা আগে ইন্স্যুরেন্স করে রাখে, ফলে ইন্স্যুরেন্সের পক্ষ থেকেই কিন্তু সেটা ঠিক করে দেয়। আর যেহেতু আমেরিকা বিশাল দেশ, তাই এই হারিকেনের প্রভাব কিন্তু জাস্ট কয়েকটা স্টেটে এবং অন্যান্য স্টেটে আমরা ভালো আছি। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন বা হারিকেনের প্রভাবে কি অবস্থা বা আমাদের কেমন ক্ষতি হয়েছে বা কি, যেহেতু অনেকেই জিজ্ঞাসা করছিলেন, তাই আপডেট জানানোর জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।